এই পৃথিবীতে আল্লাহর পছন্দের প্রিয় বান্দার লিস্টিতে সর্বপ্রথম র্যাঙ্কিং এর মধ্যে যারা আছেন, ওনারা হচ্ছেন নবী রসুলগণ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা রিপ্লাই দিলে আমি বুঝতে পারবো যে আপনারা শুনতে পাচ্ছেন, তাহলে আমার বলাটা সামনে আগাবে। এই পৃথিবীতে আল্লাহর প্রিয় বান্দাদের লিস্টিতে সর্বপ্রথম স্থান যাদের, ওনারা হচ্ছেন নবী রসুলগণ। এরপরে স্টেপ বাই স্টেপ সাহাবা, তাবি, আহলে বায়াত, তবে তাবি, আইম্মায়ে মুজতাহিদিন, এরকম স্টেপ বাই স্টেপ অনেক স্তর আছে। সেই স্তরের ভিতরে একটা স্তরের নাম হচ্ছে আউলিয়ায়ে কেরাম। একটু জোরে বলি। এগুলা আল্লাহর পছন্দের লিস্টি না অপছন্দের? একটু জোরে বলি। ওনাদের কর্মগুলা ছিল আল্লাহর পছন্দের, ওনাদের বলা, চলা, করা সব ছিল আল্লাহর পছন্দের। সেজন্য ওনারা লিস্টিতে পছন্দের তালিকায় স্থান পেয়েছে। মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, আল্লাহর প্রিয় বান্দার লিস্টিতে যতগুলা ক্যাটাগরি আছে, তার মধ্যে নবী একটা অপশন, রসুল একটা অপশন। আপনি আমি চাইলে কি নবী হতে পারবো? রসুল হওয়ার কোনো সুযোগ আছে? সাহাবা হওয়ার কোনো চান্স আছে? আহলে বাইত হওয়ার কোনো সুযোগ আছে নিজের ইচ্ছায়? একটা মাত্র প্ল্যাটফর্ম খোলা আছে সবার জন্য কিয়ামত পর্যন্ত, সেটা হচ্ছে আউলিয়ায়ে কেরাম। এই একটা অপশন সবার জন্য খোলা আছে, সবার জন্য। বড় ছোট, পুরুষ নারী, জুয়ান বুড়া। আমি প্রথমেই বলেছি একটু ঝামেলা হবে, কিন্তু মুসলিম বান্দাদের, মুমিন বান্দাদের সর্ব বিষয়ে টিকে থাকার একটা ক্যাপাসিটি আছে না নাই? এই জাতি বদরের ময়দানেও টিকে থেকে দেখিয়েছে, উহুদের ময়দানের সম্মুখীন হয়েছে, এমনকি কারবালার ময়দানের মধ্যেও গিয়ে দেখিয়েছে, টিকে থেকে দেখিয়েছে। ডান হাত তুলে দেখায় বলেন, ঠিক কিনা? আল্লাহু আকবার। আমার ইমানদার ভাইয়েরা, প্রস্তুত আছেন সবাই ইনশাআল্লাহ? আজকে কি একটু কষ্ট করতে রাজি আছি? আওয়াজ দিয়ে বলুন, রাজি আছি? যার জবানে যত শক্তি আছে একবার বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার! আল্লাহু আকবার! ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। সবাই একবার বলেন, মারহাবা। একটা রাস্তা খোলা আছে, একটা পয়েন্ট খোলা আছে, সেটা হচ্ছে আউলিয়া। এই অপশনে, এই পোস্টে যে কেউ চাইলে যেতে পারবে। এই পোস্টে যে কেউ চাইলে যেতে পারবে। আল্লাহ, এই পোস্ট যদি আমি পাই, আমার বেতন কি হবে? শুনি না, আরো জোরে। আল্লাহ, আমি যদি এই পোস্টটা অর্জন করি তোমার দয়ায়, পরিশ্রম করে, এবাদত করে, রিয়াজত করে, সাধনা করে, ত্যাগ দিয়ে, ধৈর্য ধরে, সহ্য করে, ক্ষমা করে, আমি যদি আমার মনের পাগলা ঘোড়াটার পায়ে বেড়ি বেঁধে দিয়ে তোমার ইচ্ছার সমীপে নিজেকে সমর্পণ করতে পারি পরিপূর্ণভাবে, তাহলে তো আমার দুনিয়াতে অনেক সাধ পূরণ হবে না। আমি তো আর অনেক সাধ পূরণ করতে পারবো না, অনেক চাহিদা আমার থেকে যাবে। আমার বন্ধুরা যে মৌজ মস্তি করে, আমি তো সেটা করতে পারবো না, সেই চাহিদা তো আনন্দ আমি পাবো না। আল্লাহ, আমার পাওয়াটা কি হবে? রব বলে, এমন পাওয়া তোমাকে দিব যা তোমার বন্ধু আত্মীয় স্বজনরা কল্পনা করেও পৌঁছাইতে পারবে না। এমন দেওয়া তোমাকে দিব যে দেওয়াটা তুমি রাখার জায়গা পাবা না। এমন দেওয়া তোমাকে দিব কমতি বলে কখনো অনুভব হবে না। এমন দেওয়া তোমাকে দিব, দুনিয়াতেও দান করব, আখেরাতেও তোমাকে দান করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ, এত বেশি দিবা? রব বলে যে তুই সীমানাও লাগাতে পারবি না, যদি কোন রকম আমার প্রিয় বান্দা হয়ে দুনিয়াতে জীবন কাটাতে পারিস। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ইসলাম জানার চাইতে বেশি দরকার ইসলাম বুঝা। বুঝলে কঠিন রাস্তাও সহজ হয়, কঠিন কাজও সহজ হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? না বুঝে করলে 2 প্লাস 2 অঙ্কটাও কঠিন লাগে, আর বুঝে করতে জানলে বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, হায়ার ম্যাথ সহজ লাগে। আল্লাহ, সবাই কি আমার কথা শুনতে পাচ্ছেন? আল্লাহ, আমি যদি তোমার প্রিয় বান্দা হয়ে চলতে চাই, তাহলে আমি দুনিয়ার অনেক শখ আহ্লাদ ইচ্ছা থেকে বঞ্চিত হয়ে যাব। আমি আমার বন্ধুদের সাথে গান ছেড়ে আর নাচতে তো পারবো না, নাচার মজাটা তো হারাই ফেলবো। আল্লাহ, আমি যদি তোমার ইশারা, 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 ইশারা। আল্লাহ, আমি যদি তোমার প্রিয় বান্দা হওয়ার চেষ্টায় নামি, তাহলে তো বন্ধুরা যে মজা করে, এরকম অনেক মজা আমি নিতে পারবো না। আমার বন্ধুরা যে পার্টিতে যাবে, আল্লাহ, আমি তো অনেক আনন্দ থেকে বঞ্চিত হয়ে যাব। রব বলে যে, কেমন আনন্দ? আমরা বললাম, আল্লাহ, দুনিয়ার মৌজ মস্তি করতে, আনন্দ করতে, সুখ খুঁজতে কতজনে কত কিছু করে, অনেকে তো লাল পানি পর্যন্ত খায়। আল্লাহ, আমি তো লাল পানি খেতে পারবো না, কারণ লাল পানি খেলে তুমি নারাজ হয়ে যাবা, তো আমি লাল পানির স্বাদটা থেকে বঞ্চিত হব। রব বলে যে, ধৈর্য ধরে আমার দিকে তাকায় সহ্য কর, হাউজে কাউসারের পানি আমি আল্লাহ তোকে দিব, তোকে দিব। আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। আশেপাশের আওয়াজ যেন কানে না লাগে, ওরকম করে আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আরো জোরে বলেন মারহাবা। বান্দা বলে, আল্লাহ, তোমার প্রিয় বান্দা হতে গেলে তো দুনিয়ার সাথে যুদ্ধ করতে হবে। তোমার প্রিয় বান্দা হতে গেলে তো অনেক আত্মীয়তার সাথে সম্পর্ক রাখা ঠিকভাবে যাবে না। তোমার সাথে বন্ধুত্ব রাখতে গেলে, সুসম্পর্ক রাখতে গেলে আল্লাহ, অনেক সময় তো আমাকে চাকরি ফেলে নামাজ পড়তে হবে। আল্লাহ, তোমাকে খুশি করে যদি কবরে যেতে হয়, তাহলে অনেক মজা মস্তি থেকে আমাকে দূরে থাকতে হবে। অনেক আত্মীয়তার বন্ধন নষ্ট হতে পারে, অনেক বন্ধু নষ্ট হয়ে যেতে পারে, অনেক আপন পর হয়ে যেতে পারে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আল্লাহ, তোমাকে রাজি করে যদি কবরে যেতে হয়, তাহলে আমার দোস্তরা তো দুই নম্বরি করে কোটিপতি হয়ে যাবে। আমি তো সততার সাথে থেকে কোটিপতি হতে পারবো না, গরিবী জিন্দেগি হবে। রব বলে যে, তাদেরকে দুনিয়াতে ডুপ্লেক্স বাড়িতে থাকতে দে, তুই কষ্ট করে ধৈর্য ধরে ঈমান নিয়ে আয়, জান্নাতের একটা মহল আমি আল্লাহ তোর নামে করে দিব। আল্লাহু আকবার। একবার বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, সবাই কি আমার কথা শুনতেছেন? আমি শুনি নাই, আরো জোরে। আমার সব ইমানি ভাইয়েরা কি আমার কথা শুনতেছেন? কারো কাছে বাড়ি আছে, কারো কাছে বাড়ি নাই। কারো কাছে গাড়ি আছে, কারো কাছে গাড়ি নাই। কারো কাছে বউ আছে, কারো কাছে বউ নাই। কারো কাছে টাকা আছে, কারো কাছে টাকা নাই। পার্থক্য আছে না নাই? আছে। পার্থক্য আছে না নাই? আছে। কিন্তু সবাই একটা জায়গায় চায়, সেটা হচ্ছে একটু সুখে থাকতে চায়, একটু শান্তিতে থাকতে চায়। কথা বলি নাই, শুনি নাই তো আমি। সবার চাওয়া এই জায়গায় এক, একটু সুখে থাকতে চায়, একটু শান্তিতে থাকতে চায়।
ভয় পাইলে কি শান্তি পাওয়া যায়? ভয় পাইলে কি রাতে ঘুম যাওয়া যায়? ভয় পেলে কি ঘর থেকে বের হওয়া যায়? তাহলে ভয় হচ্ছে মানব জীবনের সুখের শত্রু। বর্তমান অন্যতম একটা রোগের নাম হচ্ছে টেনশন। এই টেনশন থেকে স্ট্রোক পর্যন্ত হয়ে যাচ্ছে, এই টেনশন থেকে প্রেশার বেড়ে বেড়ে শরীরের ক্ষতি হয়ে যাচ্ছে। তাহলে মানুষ সুস্থ সবল শান্তিতে সুখী থাকতে চাইলে টেনশন করা যাবে? ভয় পাওয়া যাবে? জীবনে জয়ী হতে গেলে ভয় পাওয়া যাবে? সামনে এগোতে গেলে ভয় পাওয়া যাবে? কিছু অর্জন করতে গেলে ভয় পাওয়া যাবে? টেনশন করা যাবে? এই দুইটা জিনিস থেকে বাঁচতে পারলেই সুখী। একটা হচ্ছে টেনশন, আর একটা হচ্ছে ভয়। অনেক মা বাবারা মনে মনে ভয় করে, দুশ্চিন্তা করে, আমি যদি মারা যাই আমার ছেলে মেয়েগুলোকে কে দেখবে? আমি যদি মারা যাই এতগুলা ঋণ রেখে আমার ছেলে মেয়েগুলা এই ঋণগুলা, ঋণের বোঝা কিভাবে টানবে? আমি যদি মারা যাই আমার ভাইয়েরা কি, আমার বোনেরা কি আমার ছেলে মেয়ের খেয়াল রাখবে কি রাখবে না? প্রত্যেকটা মা বাবার এই টেনশন। আমি শুনি নাই, প্রত্যেকটা মা বাবার এই টেনশন। তাহলে মানুষের সুখের দুশমন হচ্ছে টেনশন, মানুষের সুখের দুশমন হচ্ছে ভয়। এবার আমরা বললাম, আল্লাহ, আমার বন্ধু তো ডুপ্লেক্স বাড়ি বানাই ফেললো, দুই নাম্বারি টাকা কামাই কামাই। আমার আরেকজন বন্ধু তো এইভাবে অন্যায় জুলুম করে করে প্রভাবশালী হয়ে গেল, তার এক কথায় পুরো এলাকা উঠে আর বসে। আল্লাহ, আমি তো কিছু পেলাম না। রব বলে যে কিছু পাও নাই, পাবা পাবা, অপেক্ষা করো। যদি কোন রকম ধৈর্য ধরে ঈমান নিয়ে নেক আমলের সাথে আমি রবের প্রিয় বান্দা হয়ে যেতে পারো, তাহলে তোমার জন্য আমি আল্লাহ এমন বিশেষ নিয়ামত দিব যেটা তোমার বন্ধুরা পাবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন, লা খাউফুন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার বন্ধু হয়ে যায়, আমি আল্লাহ তাদেরকে, তাদের অন্তরকে ভয় থেকেও মুক্তি দিয়ে দিই, দুশ্চিন্তা থেকেও মুক্তি দিয়ে দিই। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর বন্ধুদের কোনো ভয়? বলেন না, আল্লাহর বন্ধুদের দুনিয়াতে কোনো ভয়? কবরে কোনো ভয়? হাসরে কোনো ভয়? আল্লাহর বন্ধুদের দুনিয়াতে কোনো টেনশন? কবরের কোনো টেনশন? হাসরের কোনো টেনশন? এবার যার কাছে দুনিয়া আখেরাতে টেনশনই নাই, তার মতো সুখী আর আছে কে? তার মতো সুখী আমি শুনি নাই, আপনারা একটু বলেন না। তার মতো সুখী? তার মতো সুখী? হাজার কোটি টাকার মালিকওয়ালারও টেনশন আছে।
আছে না নাই? আছে না নাই? কোটি কোটি টাকার মালিকের ওয়ালার অন্তর ছোট্ট জায়গায় ভয় একটা। আমি যদি মইরা যাই, আমার চাচা, আমার চাচাতো ভাই, আমার আপন ভাই তো আমার ছেলে মেয়েকে সম্পত্তি আর দিবে না। কামাইলাম আমি, ভোগ করবে। আমার বোন বলে, আল্লাহ, তোমাকে রাজি করতে গেলে তো পর্দা করতে হয়। আল্লাহ, পর্দা করতে গেলে তো বিয়ে বাড়িতে আর ওভাবে যেতে পারবো? আল্লাহ, আমি পর্দা করতে গেলে অনেকে আমাকে ব্যাকডেটেড হুজুরনি বলে ডাকে। আল্লাহ, আমার সুন্দর পোশাক, এত দামি পোশাক, আমি পর্দা করলে তো কেউ দেখবে না। আমার সৌন্দর্যের এত মেকআপ তো কেউ দেখবে না। রব বলে যে, কাউকে দেখাইস না, আমাকে দেখা। সুবহানাল্লাহ বলেন না। কাউকে দেখতে দিস না, আমাকে দেখতে দে। এবার সে বান্দি বলে, সে আল্লাহর বান্দিটা বলে, আল্লাহ, আমি যদি তোমাকে খুশি করে চলতে চাই, দুনিয়াতে অনেক কঠিন রাস্তা হবে। রব বলে যে, আমি তো সেটাই দেখতে চাই। জান্নাত পাওয়াটা তো সহজ নয়, রাস্তা তো কঠিন হবেই, রাস্তা কঠিন হবেই। বিসিএস পরীক্ষা যদি এত কঠিন হয়, জান্নাত পাওয়াটা তো তার চাইতে কঠিন, তার চাইতে বড় নিয়ামতওয়ালা। সহজ রাস্তা হবে না। আমি তো চাই আমার বান্দা কঠিন রাস্তা আমার জন্য খুশিতে খুশিতে পার হয়ে যাবে। আল্লাহ, আমার সৌন্দর্য, রব বলে যে, কোন রকম তুই সৌন্দর্য সেভ করে আমি রবের বিধান, আমার নবীর বিধান মেনে কোন রকম তুই একটু জান্নাত পর্যন্ত আয়। আমি আল্লাহ জান্নাতি নারীদেরকে প্রত্যেকটা দিন সুন্দর বাড়াই দিব, প্রত্যেকটা দিন সুন্দর বাড়াই দিব, প্রত্যেকটা দিন সুন্দর বাড়াই দিব। সুবহানাল্লাহ, আমি শুনি নাই। জান্নাতি নারীদেরকে আল্লাহ প্রত্যেকটা দিন সুন্দর বাড়াই দিবে। শনিবারের সৌন্দর্যতার চাইতে রবিবারের সৌন্দর্যতার লেভেলটা একটু হাই থাকবে। শুধু তাই নয়, আমরা সবাই জানি হুর অনেক সুন্দর, হুরের কোনো তুলনা হয় না। জান্নাতি নারীদের সৌন্দর্য আল্লাহ এমন বাড়াই দিবে, জান্নাতের হুরেরা পর্যন্ত জান্নাতি রমণীর দিকে তাকাই থাকবে মুগ্ধ নয়নে, এত সুন্দর। আল্লাহ, তুমি কাদেরকে দিবা? রব বলে যে, যারা দুনিয়াতে আমাকে খুশি করে চলবে। সুবহানাল্লাহ, আরো জোরে। আল্লাহ, প্রত্যেক বান্দাই চায় তোমাকে খুশি করে চলতে। সবারই কম বেশি মনের একটা ইচ্ছা আছে না? যেমন মাঝে মধ্যে আপনাদের অনেক সময় হয়, কালকে থেকে নামাজ পড়বো ইনশাআল্লাহ, কালকে থেকে নামাজ ছাড়বো না, কিন্তু আর হয়ে উঠে। অনেক সময় মনে মনে হয়, না, কালকে থেকে ভালো হয়ে যাব, কালকে থেকে আর ওদের সাথে মিশবো না, বন্ধুদের সাথে আড্ডা দিব না, এরকমও হয়, কিন্তু আর হয়ে উঠে। এই যে আপনার মাঝে মধ্যে ভালো হওয়ার চিন্তা আসা, এটাই আপনার অন্তরের প্রতি আল্লাহর রহমত।
আল্লাহ চাচ্ছেন আপনি ফিরে আসেন, আল্লাহ চাচ্ছেন আপনাকে জান্নাত দিতে, আল্লাহ চাচ্ছেন আপনাকে ইজ্জতের আসনে বসাতে, আল্লাহ চাচ্ছেন আপনার হৃদয়কে রহমত দিয়ে শান্তি করে দিতে। বলেন সুবহানাল্লাহ। তো মাঝে মধ্যে আল্লাহ তাআলা রহমত দিয়ে আমাদেরকে ডাকে, কিন্তু আমরা সেটা বুঝতে বলেন না, আমরা এটা বুঝতে পারি?
পারি না।
কিন্তু আমাদের হায়াত তো দিন দিন শেষ হয়ে যাচ্ছে, বেশি দিন তো আর বাঁচবো, চাইলে তো বাঁচবো। প্রত্যেকটা সেকেন্ডে, এই যে মুহূর্তে আপনি আমি এখন কথা বলছি, যে মুহূর্তটাতে আপনি আমি এখন বসে আলোচনা করছি, কথা বলছি, সাক্ষাৎ করছি, কত জায়গায় এই মুহূর্তে মানুষের শেষ নিঃশ্বাসটা ত্যাগ করছে। প্রত্যেকটা সেকেন্ড মানুষ মৃত্যুর সাথে সাক্ষাৎ করছে পৃথিবীর কোনো না কোনো জায়গায়। মরতে তো হবে, চাই কিংবা না চাই, সবকিছু ছেড়ে একদিন চলে যেতে হবে এক অচেনা দেশের দিকে, অচেনা রাস্তার দিকে পাড়ি দিতেই হবে। মন চাক আর না চাক, নিঃশ্বাস বন্ধ হওয়ার যন্ত্রণাদায়ক যন্ত্রণা, একটা কঠিন কষ্ট আপনাকে আমাকে একদিন সইতে হবে, সম্মুখীন হতে হবে। সেই দিন বুঝতে পারবো তৃষ্ণা আসলে কাকে বলে। বুকের তৃষ্ণার কষ্ট যে কতটুক যন্ত্রণাদায়ক সেদিন হয়তো উপলব্ধি করতে পারবো। একদিন চলে যেতে হবে সবকিছু ছেড়ে, সবকিছু ফেলে, যতই আপন হোক, যতই প্রিয় হোক, যতই কাছের হোক। কুল্লু নাফসিন যায়িকাতুল মউতের যখন ডাক চলে আসবে, একটা সেকেন্ডও আর থাকার কোনো সুযোগ আপনার আমার হবে না। কিন্তু সৌভাগ্যবান তো তারাই যারা দুনিয়াতে থাকা অবস্থায় আখেরাতের সেই চলন্ত রাস্তার মধ্যে আমলের নূর দিয়ে আলোকিত করে রাখে, ইমানের নূর দিয়ে রাস্তাকে আলোকিত করে রাখে। সুবহানাল্লাহ। ওই আলোটা এত প্রখর, দুনিয়া থেকে জান্নাত পর্যন্ত রাস্তা পুরাটাই আলোকিত হয়ে থাকে। আল্লাহর রহমতের ছায়া নিয়ে সেই বান্দা হাসি মুখে দুনিয়ার থেকে কষ্ট ছাড়া জান দিয়ে যেতেও পারে, আবার আখেরাতে ইজ্জত নিয়ে জান্নাতেও চলে যেতে পারে। সুবহানাল্লাহ। বুদ্ধিমান তারা।